সুপ্রিয় দর্শক শ্রোতা, দুইটা খাসি দেখেন, মাংসের উপযোগী খাসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই মাত্র তো হাটে ঢুকলেন।
হ্যাঁ, মাত্র।
আচ্ছা, এই দুইটা তো একদম সেই হাই কোয়ালিটি কালেকশন করছেন আজকে বাজারে। এগুলো কি আপনার হচ্ছে যে মাংসের উপযোগী না ছাব্বিশ সালে কোরবানির জন্য এগুলো?
মানুষ যদি করা লাগলে সেটাই হবে।
ও আচ্ছা, এগুলো ছাব্বিশ কোরবানির জন্য রাখতে পারবে, আবার হচ্ছে যে আপনার
সবই পারবে।
মানে সবই পারবি। আচ্ছা, এগুলো কয় দাঁত বয়স? এগুলোর কয় দাঁত বয়স?
হ্যাঁ, দাম তো দুইখান কেজি।
ও দাঁত দুইখান করে না? আচ্ছা, দাঁতে হচ্ছে দুইখান করে এটা বলতেছে। এই দুইটার কেমন কি ওজনে আশাবাদী আপনি?
এটির ওজন গোস্ত হবে সাঁইত্রিশ কেজি,
সাঁইত্রিশ কেজি। আর ওইটার?
এটি বত্রিশ কেজি।
ওইটা বত্রিশ কেজি না? আচ্ছা, এ তাদের দুইটার কেমন কি দাম যাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এই দুইটার দাম যাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক বন্ধু, এই হচ্ছে বিষয়। বেচা কেনা কেমন কি ধারণার ভেতর হতে পারে আপনার ধারণা?
ষাটের হয় এক হাজার কম না হয় বেশি।
এরমই হবে না? আচ্ছা, ষাটে হয়তো একটু কম বা বেশি এরম তাহলে বেচা কেনা হবে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
এদিক টানলে এদিক
রবিন ভাই, এত ফোটানি এই অবস্থা কেন কি?
অবস্থা ভাই, বাজারের অবস্থা খুব খারাপ,
খুব খারাপ না?
বেচা কেনাই নেই।
আহারে, দর্শক শ্রোতা দেখেন, হাটের শেষ পর্যায়ে আসি, একেবারে বেচা কিনা নাই, সবাই দাঁড়ায় আছে।
হাটের লোক আছে
রবিন ভাই, এই জোড়াটা কত ভাই?
জোড়া জোড়া পঁচাত্তর টাকা
হ্যাঁ, পঁচাত্তর চাওয়া। শেষ পর্যন্ত আসেও এই জোড়াটা চাওয়া পঁচাত্তর হাজার। ভাই কত হলে ছেড়ে দেবেন এই শেষ সময় আসি?
বলতেছে, বাষট্টি তেষট্টি পর্যন্ত বলেছে,
ও বাষট্টি থেকে পর্যন্ত বলছে না? আচ্ছা,
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পর্যন্ত বলছে দর্শক শ্রোতা, এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে রবিন ভাই। ভাই তো বেঁচে কেনা না, মোবাইল টিপস এখন ভাই।
না ভাই বেশি দশ
ও দশটা পেয়েছেন? আর এই দুটি?
এক তিনটে আছে ভাই,
ও তিনটি আছে না? এই দুটি যাচ্ছে
দুই হাজার করে
ভাই। খাসিগুলো বেচা কেনা না হলে তো আপনি আবার আড়াই হাটে নিয়ে যান না?
হ্যাঁ ভাই, আর
ও এই খাসিগুলো বেচা কেনা না হলে আড়াই হাটে নিয়ে যায়। এই জোড়াটা কত?
জোড়া ভাই চা দাম বত্রিশ।
বত্রিশ হাজার না? আচ্ছা,
আপনার দর্শকের লাগে ভাই খালি জোড়া পঁচিশ হাজার দাম।
চাওয়াটা জোড়া পঁচিশ হাজার না?
হ্যাঁ দাতা দুইটি ভাই।
আচ্ছা ভাই, আপনি মাঝে মাঝে হারা যান কেন?
না ভাই আমার পরীক্ষা আছিল ভাই,
ও আপনি কোন ক্লাসে পড়েন ভাই?
আমি ক্লাস টেন এবার এসএসসি
এসএসসি দিবেন? ও আমাদের দেবো ভাই, ফেল করেছেন আবার দিব।
আমি এসএসসি দেব।
দর্শক আমার জন্য সবাই দোয়া করবেন, আমি ফেল করেছিলাম দুই সাবজেক্টে, আর পরীক্ষা দিব ইনশাল্লাহ। তো বিষয় হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি ইউটিউবিং করি, আর আগুন ভাই পড়াশোনার পাশাপাশি ব্যবসা করে। তো জোড়াটা খুবই সুন্দর মাশাল্লাহ।
হ্যাঁ দেখো দেখো দেখো, মোবাইল দেখে ভালো
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? মামা বাড়িতে যাবেন না মামা?
যাবে একটু পরে মামা, এই ঘন্টা দেড় পরে
কখন যাবেন? ও ঘন্টা দেড় পরে না? এই খাসিগুলো কি শেষ পর্যায়ে, তাহলে বেচা কেনা করতে পারলেন না আজকে বাজারে?
দেখা যাক, এখন শোনা
ও সময় আছে না, আচ্ছা। এগুলো কেমন কি দাম দাম চাচ্ছেন অ্যাভারেজ?
গড় চুক্তি বিশ হাজার ষাট হাজার তিন
তিনটি ষাট হাজার, মানে গড় চুক্তি। আচ্ছা, তিনটি ষাট হাজার টাকা ছাগল পাবেন, দেখছেন একদম মাংসের খাসি, তিনটি ষাট হাজার, গড় চুক্তি বিশ হাজার করে। কিন্তু মামা এই যে এটি বিশ হাজার হবে, এটি গড় চুক্তি এই জন্যে না?
ওই গড় চুক্তি
ও আচ্ছা, গড় চুক্তি এই হচ্ছে বিষয়,
এটা বেশি হবে একটু কম হবে একটু।
এই হচ্ছে বিষয়। দেখেন আমরা এই খাসিটা ভিডিও করছিলাম, খাসিটা এখনো বেচা কেনা হয় নাই, আপনারা চাইলে নিতে পারবেন।
খালি খালি
লিবেন
মামা ভালো আছেন? দুপুরে খাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়েছে দুপুরে মামা?
ফাটাই নিয়ে যাবে বুঝলেন,
ওরে আল্লাহ, খাসি বেচা কেনা করছেন, একটাও করেননি?
তারপর সমস্যা নেই।
আল্লাহ একবার। আমি কিন্তু এটা থাকিনি মামা, বললেন ওই একটু দরকারে আসি।
আর
এগুলো কয় টাকা চাচ্ছেন এগুলি?
ভাই এগুলা চা দাম আপনার দর্শকের লাই খালি সত্তর হাজার পাঁচশো
সত্তর হাজার পাঁচশো না?
নামা কপার ভাই, এ যে আমার মাহাজন এটি ভাই।
দেখছেন, আপনারা বলেন যে খাসির দাম মামারা বেশি চাই, কিন্তু মামার খাসির দাম বেশি চায় না, কমই চাই।
হ্যাঁ সত্তর হাজার পাঁচশো কেরি ভাই।
সত্তর হাজার পাঁচশো টাকায় খাসি পাবেন কখনো? হ্যাঁ, আপনারা আসবেন, আসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ আসবেন, সমস্যা নাই, সত্তর হাজার পাঁচশো কেরি খালি।
এই যে আগুন ভাই চিনে রাখেন, ঠিক আছে?
হ্যাঁ
আগুন ভাই দেখেন, আবার না দিতে তাহলে আবার
না ভাই দিব ভাই, আরো পাঁচশো কেরি কম ভাই, আরো পাঁচশো করে আপনার দর্শকের লাই খালি,
আরো পাঁচশো কম না? ও আর আমার লাগে
আপনার লাগে আরো পাঁচশো কম যান, সাড়ে ষোলো।
কত? সাড়ে ষোলো।
হ্যাঁ
আচ্ছা তাহলে চলেন লেখা দিই তাহলে।
আরে কালোটা ভাই, কালোটা।
কোন রে? আর না, ওই যে ওই ওইটি কথা কইছে, কোন রে এইটি কথা কইছে, আর ওইখানে দেখিনি।
ওর হাতে খাসি কমে গেছে আগুনের
এই যে দর্শক শ্রোতা সবাই দাঁড়া আছে, বেচা কেনা হয় না একেবারে, অবস্থা কেরাসিন। এই যে দুটা বাচ্চা, ভাই বাচ্চাগুলো কি বাড়বে ভাই রাখলে? হ্যাঁ, খামার উপযোগী বাচ্চা, বাচ্চাগুলো রাখলে তো বাড়বে। ভাই চাওয়া কত জোড়া?
না, সাড়ে ছয় হাজার।
তেত্রিশ হাজার না? আচ্ছা, তেত্রিশ হাজার চাওয়া দাম।
এই হাট শেষ হয় কখন ভাই?
এ বৃহস্পতিবার সকালে শেষ।
ও বৃহস্পতিবার সকালে শেষ না? আচ্ছা, বুধবার সকালে শুরু, বৃহস্পতিবার সকালে শেষ, এই হচ্ছে বিষয়। ভাই এটি উগান্ডা থেকে এসেছিলেন খাসি?
না, উগান্ডা নাই ভাই, দেশেরই।
ও দেশেরই না? আচ্ছা, এটা হচ্ছে দেশেরই ছাগল। ভাই এটি খাসি তো নাকি? ও আচ্ছা, এটা হচ্ছে খাসি, পাঠি ভাবলে ভুল ভাববেন। কত এটা ভাই বেচলে?
এটি চা দাম সাড়ে বারো,
হ্যাঁ বেচলে?
আট সাড়ে আট দাম করছে ভাই। খাসির বাজার খারাপ।
ও খাসি বাজার একেবারে খারাপ না, কিন্তু কিছু কিছু লোক, আচ্ছা কিছু কিছু লোক বলে খাসি বাজার অনেক বেশি।
আট সাড়ে আট দাম।
দেখেন খাসি কিন্তু বেচা কেনে না এখন, একই অবস্থা আপনার।
হ্যাঁ আসেন আসেন।
ও ষোলো ষোলো হাজার নেবি পনেরো হাজার কইছেন?
হ্যাঁ, পনেরো হাজার দুইশো
ও পনেরো হাজার দুইশো বলছে, আপনারা কইছেন তাও দিচ্ছে না?
আমরা কইছি, ষোলো হাজার দুইশো লেবি।
ও না না কয়া দিচ্ছেন?
একবার কয়া দিছি, যদি লেন লেখালে, না হলে কিন্তু না দেওয়া যাবে না, দেওয়া যাবে না, আমারও কিনা জিনিস দেওয়া যাবে না, দেওয়া যাবে।
ও
পনেরো হাজার দুশো দেওয়া যাবে।
পনেরো হাজার দুশো টাকা দাম দর হয়েছে, এসব বিষয়।
আপনি দুশো বাদ দিয়ে নেবেন কি? আমি তো বাদ দিয়ে পারলে লেন, না হলে
ষোলোটা কে নেবে? ষোলো হাজারে ষোলো কেজি হবে গো,
দেখছে খাসি চেড়ে চুড়ে যে আসলে কত কেজি হয়।
লেখান টাকান তো ষোলো হাজার পড়ে যাবে।
তো এই হচ্ছে সর্বশেষ আপডেট।